মির্জাপুরে খাবারপ্রেমীদের জন্য এক নতুন নাম, স্পাইস হেভেন। কম দামে মানসম্মত খাবার, সেই সঙ্গে আরামদায়ক পরিবেশ, সব মিলিয়ে বেশ সাড়া ফেলেছে এলাকাটিতে। এখানকার সবচেয়ে জনপ্রিয় আইটেম বাসমতি বিরিয়ানি। মাত্র 130 টাকায় পাওয়া যাচ্ছে সুগন্ধি বাসমতি চাল, নরম মাংস আর গরম প্লেট ভর্তি বিরিয়ানি। দামের তুলনায় স্বাদ অসাধারণ, এটাই গ্রাহকদের প্রধান আকর্ষণ। রাতের খাবারের জন্য রয়েছে আরেক চমৎকার অফার, 70 টাকায় পুরা রুটি এবং মালাই চা। নরম রুটি আর ঘন মালাইয়ের স্বাদ এক কথায় অসাধারণ। আর যারা হালকা খাবারের খোঁজে থাকেন, তাদের জন্য আছে 60 টাকায় স্পেশাল খিচুড়ি, সঙ্গে রয়েছে আনলিমিটেড ভর্তা। ব্যস্ত মানুষদের জন্য এটি এক সুস্বাদু সাশ্রয়ী অপশন। গ্রাহকরা জানাচ্ছেন, দামের সাথে মান, পরিবেশন, স্বাদ আর সব দিক থেকে স্পাইস হেভেন তাদের প্রত্যাশা পূরণ করছে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, দ্রুত সার্ভিস আর প্রতিদিন তাজা খাবার, এই তিন প্রতিশ্রুতিকে সামনে রেখেই এগিয়ে যাচ্ছে স্পাইস হেভেন। স্বল্প দামে সুস্বাদু খাবারের জন্য স্পাইস হেভেন এখন অনেকেরই প্রথম পছন্দ। আপনি কি গিয়েছেন স্পাইস হেভেনে? গেলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কোন খাবারটা আপনার প্রিয়।